করছিস রে? কি করছিস তোরা? কি করছিস বল বল, তোরা কি করছিস? শাক তুলছিস? কি শাক? বেতো শাক। হে গাইস, দেখো শীতকালের বেলা আমরা আজ সকাল সকাল মাঠে চলে এসেছি সবাইকে নিয়ে। দেখো কেউ কেউ বেতো শাক তুলছে, তা আবার লুকায় লুকায়ে। লোকের বাগানে চলে এসেছি আজকে রে ঘুরতে। লোকের বাগানে সর্ষে বাগান তো দেখতেই তো পাচ্ছে, সর্ষে বাগান, বাগানটা তো লোকের। চলো আমাদের দিকে যাওয়া যাক, আমাদের বাগানে।
অনেক শাক আমি তুলতে পারছি না একা।
কত শাক তুলেছিস?
অনেক।
অনেক। ও দেখো আমার একটা ছেলে অনেক শাক তুলে ফেলেছে, বাজারে নিয়ে যাব। তোমাদের লাগবে? লাগলে চলে এসো। এ তোরা কত দূর চলে গেলি? এই সব এখানে চাষবাস করেছে, এ দেখছো সব অনেক কিছু লাগিয়েছে, ডাল লাগিয়েছে, তারপর মশারি লাগিয়েছে, এখানে লাগিয়েছে সর্ষে শাক,
অনেক তুলে নিয়েছি।
সব কিছু লাগিয়েছে
ফোন পড়া পড়ে গেছিল।
দেখছো। এই দেখো কতটা কি তুলেছিস, বাজারে নেওয়া যাবে? ওই তো অনেক হয়ে গেল। তোর কাছে কতটা আছে? বাজারে নেওয়া যাবে তো? আচ্ছা, আজকে সব বাজারে চলে যাব, ঠিক আছে? বাজার নিয়ে বেচাকেনা হবে, যা পয়সা হবে 50-50, বুঝতে পেরেছিস? ওই দেখো একজন আসছে, উনি একটু বেশি এ করছে, মানে এদেরকে মানে আটকে দিচ্ছে আর কি। অবশ্য উনি কেউ না, তাও বদমাইশি করছে বেশি। না তুমি তাড়াতাড়ি এসো, তোমার জন্য দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি এসো, দাঁড়িয়ে আছি তো। গরু নিয়ে আসছে চলে। ওই আমার পিসি আসছে একটা হেঁটে হেঁটে কত দূর থেকে, দেখতেই তো পাচ্ছ। আর ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবে। আমরা আজ নতুন জায়গায় এসেছি মাঠে ঘুরতে, অনেকদিন আসা হয় না, আর এই বৃষ্টি বাদলের মধ্যে কোথায় যাব তার জন্য ভাবলাম একটু মাঠের মধ্যে যাই। তা মাঠের মধ্যে ওই সাইড দিয়ে পার হওয়ার সময় প্রচুর কাদা ছিল, কাদার জন্য আসতে পারছিলাম না, অবশ্য কাদা মেখে গেছি। তার এপাশে এসে দেখলাম না শুকনো আছে, তা সবাই বলছে না শাক ফাক তুলি, সেজন্য
আমি কাঠ কুটছি।
বসে ওই কাঠটা নিয়ে আয়, কাঠটা নিয়ে, ওই কাঠটা নিয়ে।
কি হবে কাঠ দিয়ে?
এ কাঠ দিয়ে রান্না হবে, গরিবই কি করব?
কাঠ দিয়ে রান্না হবে?
হ্যাঁ, গ্যাস নেই বাবা, গরিব মানুষ, কেউ খাদ্য দেওয়ার লোক নাই।
কেন তুমি গ্যাসে রান্না করো না? কেউ খেতে দেয় না?
না, নিজে খাটি, নিজে কাজ হলি খাই, না হলি না খাই।
ও তাই তুমি কাঠ কুড়ে খাচ্ছ?
কাঠ কুড়াচ্ছি ভাই, গ্যাস ভরার ক্ষমতা নেই আমার।
তা একটা গ্যাসের দাম কত?
হ্যাঁ, 1000 টাকা।
একটা গ্যাসের দাম কত? 1000 টাকা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমার আমি 1000 টাকা দিয়ে দেবো, গ্যাসটা ভরে নিও। এরকম কাঠ কুড়াই কতদিন খাবা?
আর কি করবো, গরিবই, কেউ দেওয়ার লোক না থাকলে।
হ্যাঁ এই গাইস, আমরা দেখো মাঠে চলে এসেছি অনেকে আনন্দ করতে। আর জায়গাটা কত ভালো লাগছে দেখতে, খুবই সুন্দর একটা জায়গা। অবরবেলায় সন্ধে সন্ধে ভাব হয়ে গেছে। অবশ্য আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। আমরা অনেকদিন পরে মাঠে এসেছি, অনেকদিন আসা হয় না শীতকালের বেলা।
তোর চোখ নাই এগুলো, তখন আসলি তখন।
দেখো সব সবজি সবজি সব লাগানো রয়েছে।
এই আর যাস না।
এই দেখো আর একজন কি করছে, কি ব্যাপার, এগুলো কি হচ্ছে গো? সব দেখতে পাচ্ছি আমি। আমার জমিতে এরকম করো না,
শোনো, ভিডিও ভালো ভিডিও করে যায়।
করো না, করো না। এবার কোথায় যাওয়া হবে?
এবার বাড়ি যাব, কি করবো গরিবই, খাওয়া তো করতে হবে।
বাড়ি যাবা? তো চলো বাড়ি চলো, চলো বাড়ির দিকে যাওয়া যাক। আমরা এবার হেঁটে হেঁটে বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখো আজ আমরা মাঠে চলে এসেছি, নতুন নতুন জায়গা, কত সুন্দর শাক সবজি লাগিয়েছে, কত রকম নানা ধরনের শাক। আপনাদের কি লাগবে কিছু? লাগলে বলো, কমেন্টে জানিয়ে দিয়ে অতি অবশ্যই আপনাদের পাঠানো হবে। এরকম সর্ষে শাক আছে এখানে, সবই সর্ষে শাক লাগানো আছে, অনেক কিছু অনেক রকম শাক লাগানো আছে, দেখতেই তো পাচ্ছ, খুবই সুন্দর সুন্দর জায়গা।
সুখে থাকো, ভালো থাকো। কাঠ কুড়িয়ে অনেক করেছি, আর এই দাদাদের মাঠের কাঠ সব নিয়ে যাবো
এই গাইস, এই দেখো আমাদের মাঠ থেকে ট্রেন দেখা যায়, মাঠের পাশে ট্রেন আছে, ট্রেন চলে আসছে।
অনেকদিন পরে দেখা।
দেখো সবাই কাঠ কুড়াচ্ছে সবার মতো। এই দেখো সবাই কাঠ কুড়ানো শুরু করে দিয়েছে। এই দেখো ট্রেন চলে আসছে, ট্রেন দেখতেই পাবে, একটু ওয়েট করো। এই দেখো ট্রেন চলে এসেছে, দেখো ওই দেখো ট্রেন যাচ্ছে, ওই যে ট্রেন চলে গেল। কিরে তোরা কি করছিস? এদিকে আয়, তাড়াতাড়ি আয়, চলে আয়। বল কেমন লাগছে ঘুরতে, বল বল কেমন লাগছে? ভালো লাগছে না? কেন? বাজারে কখন যাওয়া হবে?
6টা ঘটিকায়? 6 ঘটিকায় যাওয়া হবে বাজারে? ও, কত করে শাকের দাম? এক আটি 5 টাকা। হ্যাঁ গাইস, তোমাদের কি লাগবে? এরা শাক তুলে তুলে সব বিক্রি করতে এক আটি 5 টাকা। লাগলে কমেন্টে জানিয়ে দিও অতি অবশ্যই। এক আটি 5 টাকা শাকের দাম। এই দেখো সব বসে পড়েছে। তোমাদের ঝুড়ি ভরলো? ঝুড়ি ভরেছে? তাই বলো। ও, লোকে সব নিয়ে গেছে? ইস, এভাবে লোকে কিভাবে নিয়ে গেল? তোমাদের ফেলে রেখে তোমাদের জমি? হ্যাঁ, এ মা, ওর মধ্যে ঢুকলে চুলকাচ্ছে? ঢুকো না, ঢুকো না, ঢুকো না, চুলকাচ্ছে যখন ঢুকো না, চুলকালে একদম ঢুকবে না। হাই বান্ধবী, তোমরা সব কি করছো? শাক তুলছো? তোলো, আমায় 5 আটি দেবে কিন্তু। হ্যাঁ, 5 আটির দাম কত? 25 টাকা। ঠিক আছে, আমি 25 টাকা দিয়ে দেবো, তুমি আমার 5 আটি শাক দিয়ে দেবে, কেমন? এই যে লাল বান্ধবী, তোমার কতটা তোলা হলো? হ্যাঁ, কেন বলা যাবে না? কেন? আমি লোভ দিয়ে কি করব? না না বাবা, তুমি কোথায় যাচ্ছ? ও, আজকে কি তোমাদের দেখাশুনো করে গেল, দায়িত্ব দিল মাঠের? আজকে কি মাঠের দায়িত্ব দিয়ে দিয়েছে তোমাদের? ও, কত দায়িত্ব দিল? চলো সামনের দিকে একটু যাই। যাবে? ও পিসি চলে এসো, এই যে এখানে চলে এসো, তোমার সঙ্গে আমার গোপন কথা আছে, তাড়াতাড়ি এসো। তোমার আজকের ফাইন হবে, তুমি মাঠে এসে তোমার মতন অন্যায় করছো তুমি, এটা কিন্তু ঠিক না। তাড়াতাড়ি এসো, এসো এসো, তাড়াতাড়ি এসো পিসি, তাড়াতাড়ি এসো। বা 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 বা, ওইদিকে কি হচ্ছে সব দেখতে পাচ্ছি আমি।
হ্যাঁ,
এই শাক খায় না এ ব্রাহ্মণী শাক।
আমি আসি 12:30টায়। কি কি করছো তোমরা ওখানে দাঁড়া দাঁড়াইয়া? কি কি করছো? আরে কি করছো কি বলো তো? কি হচ্ছে এখানে দাঁড়িয়ে? কি হচ্ছে? হ্যাঁ, কি হচ্ছে? কি কি খাওয়ান দাওয়ান করছো?
এই মাঠে আমার বাবার এড়ার বেশি।
হ্যাঁ, এ মা, ছি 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 ছি। হাই বন্ধুরা, তোমরা কিছু মনে করবেন না, কিন্তু ওনার বাবার এড়ার বেশি খাচ্ছে নাকি? ছি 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 ছি, এত কিছু বাধ্য থুয়ে দেখো মাঠের মধ্যে সব এড়ার বেশি খাচ্ছে।
এই চল চল না, এই এখান থেকে চল।
ইয়ে মা, ছি ছি,
ওই মেরে
কিরকম লাগছে খেতে?
সুন্দর লাগছে, দারুণ লাগছে, বিউটিফুল,
উফ, এত সুন্দর খাবার।
এত সুন্দর।
ইস, আর তোমরা কি খাচ্ছ?
এই তোমরা কি খাচ্ছ?
আর শাক তুলতেছিলাম, বাড়িতে যাচ্ছি।
ও, শাক তোলা হয়ে গেছে?
আমি কাঠ কুড়াচ্ছিলাম, কাঠ কুড়িয়ে বাড়ি যাচ্ছি।
ও, তাহলে আমার কিন্তু কথা থাকলো, 5 আটি শাক দেবে।
ঠিক আছে,
5 আটি শাকের দাম কত?
50 টাকা।
এ কি কথাবার্তা, একজন বললো 5 টাকা করে, তুমি বলছো 50 টাকা করে কেন?
হ্যাঁ, বতো শাক হচ্ছে 300 টাকা কিলো।
ওরে বাবা, বেতো শাক 300 টাকা কিলো।
হ্যাঁ
এই মুতো আর গোড়া সব তুলতে হবে, নাহলে বলো।
তুমি খেয়েছো কোনোদিন 300 টাকা দিয়ে?
হ্যাঁ, কালকে রেখেছি।
ও, 300 টাকা দিয়ে নিয়ে গেছিলে?
হ্যাঁ, এই জন্যই তো মাঠে আসলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বেতো শাক খেতে খুব টেস্টি না?
ভাই গরিব মানুষ, খেতে খুব সুন্দর।
আচ্ছা,
আপনি পরোটা বানিয়ে খেতে পারেন, তা বাদে আপনি বেগুন দিয়ে, বেতো শাক দিয়ে ভাজা করতে পারেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর কীভাবে কীভাবে খেলে ভালো লাগবে?
এ মানে পরোটা খেতে পারেন, ভাজা খেতে পারেন, ডাল দিয়ে খেতে পারেন।
মাছ দিয়ে ঝোল খেতে পারেন,
বেতো শাক মাছ দিয়ে ঝোল খাই?
হ্যাঁ, না,
চাটনি করতে পারবেন।
ইস,
বেতো শাক লাটা মাছ এনে মাথাটা বাদ দিয়ে ভাজা কড়কড়ি করে বড়ি দিয়ে লাটা মাছ দিয়ে ভাজা করতে হয়।
আচ্ছা আচ্ছা। তারপরে কথাগুলো তো বললে না কি দিয়ে খাবে? তারপরে তো বললে না কি দিয়ে খাবে?
প্রচুর পাতা, ছাতা।
এই কচু শাক দেখেছো কত সুন্দর হয়েছে? কচু শাক দিয়ে ইলিশ মাছ কিন্তু ভালো লাগে বেশি। হ্যাঁ,
আবার ওই পারে
কত সুন্দর সুন্দর কচু শাক হয়েছে এখানে, প্রচুর পরিমাণে কচু শাক লাগিয়েছে। এই কচু বড় করে বিক্রি করে দেবে সবাই।
তোমরা এখান থেকে কিভাবে যাবে? এখান থেকে কিভাবে যাবে? তুমি আজকে আমার কাদা পথ দিয়ে নিয়ে আসলে?
এইটাই হলো রাস্তা, এইটাই হলো মাঠে আসার রাস্তা।
ও ওখানে মাঠে আল নেই? কোন বনের মধ্যে যাচ্ছ?
এই আমি একটা বাড়ির ওপর দিয়ে যাব।
ও বাড়ির ওপর দিয়ে যাবা? এর মধ্যে তো গায়ে লাগলে চুলকাবে।
না চুলকাবে না, সাদা হাসি দেখা।
এর মধ্যে সব চুলকা যাবে সব, দেখো। এগুলো গায়ের মধ্যে লাগবে, কামড়াবে, তখন কি হবে? হাই বন্ধুরা, আমরা আজকে এখানে চলে এসেছি মাঠের মধ্যে। দেখো কোন বনের ভিতর দিয়ে আমরা বাড়িতে যাচ্ছি। আমরা পুরো বনের ভিতরে যাচ্ছি। আজকে কত আনন্দ করে এসেছিলাম, কিন্তু পুরো কাদা মেখে ভর্তি হয়ে গেছি এখানটা এসে। মাঠের ভিতরে এই সাইডটা একটু কাদা আছে, তো ওপাশে পুরো শুকনো, কিন্তু সামনেটা আবার শুকনো ছিল। এই যে এদের এখান থেকে উঠবো, আমাদের রাস্তা হচ্ছে সামনে দিয়ে। এটা কিন্তু অন্যায় করলে, পুরো কাদামাটি মাখিয়ে এনে এখানে ছেড়ে দিলে, এটা কিন্তু ঠিক করনি। হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা আজ সকাল সকাল মাঠে চলে এসেছি। কত সুন্দর একটা জায়গা, নানা ধরনের শাক সবজি লাগিয়েছে এখানে, কত রকম সবজি লাগিয়েছে, শাক লাগিয়েছে। আমরা আজকে এসেছি ঘুরতে, অনেকে এসেছে আমার সাথে। জায়গাটা খুবই সুন্দর, অনেকদিন আসা হয় না মাঠে। আপনারা চাইলে হতে অবশ্যই এখানে আসতে পারো, কোনো অসুবিধা নেই। বিকেলের টাইমটা দেখো, সামনে আছে সবাই আছে, বোন টুন আছে, অনেকে আছে, ওরা শাক টাক তুলছে। দেখো এই সর্ষে শাকের ভিতরে কত বেতো শাক হয়েছে, প্রচুর পরিমাণে বেতো শাক হয়েছে। এই শাক তুলে নিয়ে সবাই মানে বাজারে বিক্রি করে, মাঠের থেকে যে যা পারে তুলে নিয়ে যায়। অবশ্য লোকের ক্ষেত তো, হ্যাঁ, এগুলো অসুবিধা নেই, তুলে নিয়ে যেতে পারে। কিন্তু অনেক সময় কী বলো তো, এই সর্ষে গাছগুলো মারা যায় বলে তো অনেক সময় মালিকই বারণ করে দেয়, এই কারণে। কিন্তু সবাই বেতো শাক এখান থেকে তুলে নিয়ে যায়। এ দেখো এখানে আবার সব লাগিয়েছে, গম মানে এখানে লাগিয়েছে হচ্ছে তোমার মুসারি লাগিয়েছে, কেউ অড়হর লাগিয়েছে, কেউ পাট তুলে ওইদিকে ঢিবে করে রেখে দিয়েছে, দেখতেই তো পাচ্ছ। দেখো কত সুন্দর একটা জায়গা, খুবই ভালো লাগছে এখানে এসে। আজকে মাঠে এসে আসতে পারি না, টাইম পাই না, আর এমনি বর্ষার সময় তো সামনে বাড়ির থেকে বেরোনোর সময় প্রচুর পরিমাণে কাদা, তাও এসেছি এখানে। এদিকে কোনো কাদা নেই, মাঠ পুরো শুকনো, বাড়ির সামনেটা পুরো পরিমাণে কাদা, এর জন্য।
ও বাড়া দেখুক গে।
দেখো এগুলো সব সর্ষে শাক, এই যে কত বড় বড় হয়েছে দেখতে পাচ্ছ। এগুলো সব বাজারে নিয়ে গিয়ে বিক্রি করবে। এখন সর্ষে শাকের বান্ডেল হচ্ছে 10 টাকা করে। জানো তো সব কিছু কিনে তো খাও, বুঝতেই তো পারছো। এই দেখো, এই আমার বোনটা বেতো শাক তুলছে বসে বসে, ওই যে। আর আমার বৌমা ওই সামনে আগে আগে চলে যাচ্ছে, ওই যে চাদর গায়ে, ওই যে
বউ শাক ভালো।
এইরকম বেতো শাক তুলছে।